ডিম ভাঙা হয়, ঠিক আছে? বার্থডের মধ্যে ডিম ভাঙা। ওকে। দাও, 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 তোমরা দাও। উইশ করলাম, ঠিক আছে? হ্যাঁ, দেখি কেমন লাগলো? একটু তোমার এক্সপ্রেশনটা বলো, কেমন লাগতেছে?
বাজে গন্ধ।
আর কি, আর কি? হ্যালো গাইস, আজকে আমার ভাতিজার জন্মদিন। আজকে ওকে উইশ করার জন্য দেখেন আমাদের প্রস্তুতিগুলা কি, দেখেন একটু। এই হচ্ছে পচা ডিম আর হচ্ছে আটা, বুঝছেন? দাঁড়াও একটু ভালো করে দেখাই। এই হচ্ছে পচা ডিম, ঠিক আছে? আর এই হচ্ছে আটা। ওকে যা দিয়ে বাঁধা হবে, এই দেখছেন রশি, এই রশি দিয়ে ওকে বেঁধে তারপর, সোনাত, ঠিক আছে না?
হ্যাঁ কাকা, ঠিক আছে।
ওকে। এই যে, এই যে, এই তো দেখেন।
বন্ধ করা। আর উঠছি।
দূর সত্তাই কিছে। এই তো। একে এখন বাঁধা হবে, খাম্বির সাথে বাঁধা হবে। যাও, যাও, বাঁধো, বাঁধো। ওকে বাঁধো গাছের সাথে, সরি, খাম্বার সাথে। এই যে কারেন্টের খাম্বা, খাম্বার সাথে বাঁধা হচ্ছে। হ্যাঁ, ঠিক আছে, টাইট করে, হ্যাঁ, ওকে। বাঁধো, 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 হ্যাঁ।
এত টাইট।
পার্থ, কেমন লাগতেছে? হ্যাঁ?
ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না? এটা হইলো? ঠিক আছে?
এই, বেশি কথা কবি না।
কই, আমাদের অস্ত্রপাতিগুলা বের করো। হ্যাঁ, ঠিক আছে। এই হচ্ছে ডিম, ওকে? আর এই হচ্ছে আটা, আটা। গাইস, অ্যাকশন শুরু, অ্যাকশন শুরু। মাথায়, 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 হ্যাঁ, মাথায়। ওয়াও, আস্তে, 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 আগে না, আগে না, আর না, আর না। ওইভাবে না, ওইভাবে না, এই যে দেখো, এইভাবে। দাও, আমি ভাঙ্গম একটা, আমি ভাঙ্গম না। এই, দেখি, দেখি। এইভাবেই ডিম ভাঙা হয়, ঠিক আছে? বার্থডের মধ্যে ডিম ভাঙা। ওকে, ওকে।
আমি না।
দাও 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 দাও, তোমরা দাও। উইশ করলাম, ঠিক আছে? হ্যাঁ দেখি।
আরে
ঠিক আছে না? কেমন লাগলো? একটু তোমার এক্সপ্রেশনটা বলো, কেমন লাগতেছে?
বাজে গন্ধ।
আর কি, আর কি?
আর কিছু না।
সনাত, সনাত, কি খবর তাহলে, কেমন লাগতেছে এখন?
ভালো ভালো, সেই সেই সেই
সেই হইছে না? দেখি। ওয়াও, উফ কঠিন।
সেই বিউটিফুল বিউটিফুল।
দেখেন আমার ভাতিজার অবস্থাটা দেখেন, ঠিক আছে, একদম মানে কি বলবো, চরম অবস্থা।
সেই সেই।
আচ্ছা ভালো থাকবেন। আর আমার এই ভাতিজার রাত্রে বার্থডে হবে, আপনারা সবাই উইশ করতে চলে আসবেন, ঠিক আছে?